আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Reanul Haque. আমার ক্যারিয়ার বলতে গেলে ব্যাংকিং। দীর্ঘ পনেরো ষোলো বছর আমি ব্যাংকে জব করেছি। জব করা অবস্থায় গত পাঁচ শেষ সাত আট বছর ধরে আমি জাস্ট নিজে কিছু করব, Export রিলেটেড কিছু করব, এটা নিয়ে চিন্তাভাবনা করছিলাম। তো ওখান থেকে ওই চিন্তাভাবনা থেকে দু হাজার বিশ সালে আমি ছেড়ে দিই ব্যাংক ব্যাংক থেকে রিজাইন দিয়ে। একুশ বাইশটা কোভিডে চলে গেছে। বাইশ তারিখ বাইশ দু হাজার বাইশ থেকে এমন কাউকে খুঁজছিলাম যিনি আমাকে হাতে ধরে এক্সপোর্টটা শেখাবেন, কারণ এটা শেখার জিনিস, এটা আমি চট করে চাইলে এক্সপোর্টে চলে আসতে পারবেন না, এখানে অনেক কিছু ব্যাপার আছে, অনেক চ্যালেঞ্জ আছে। তো ওই সময় আমি লাকিলি ফেসবুকে একটা অ্যাড দেখতে পাই, যিনি অ্যাডটা দিয়েছিলেন উনি জাহিদ হোসেন। তো অনলাইন আমি রেজিস্ট্রেশন করে ওনার দু ঘন্টা একটা সেশন ছিল, সেটা করি। পরবর্তীতে কর্পোরেট একাডেমি চট্টগ্রামে ওনার একটা ডায়ালগ সেশন আয়োজন করে, যেখানে আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মতো আমরা অতি উৎসাহী এক্সপোর্টার হতে আগ্রহী আমরা ছিলাম। তো ওখানে সেশনটা করার পরে ওনার ব্যাপারে আরও একটু ক্লিয়ার হয়, ওনার সাথে কথা বলার সুযোগ হয় ওখানে। এই বছরের দু হাজার তেইশ সালের জুন থেকে ওনার একটা ছ মাসের দীর্ঘ সেশন করার সেশন এনরোল করার সুযোগ হয়েছে আমার, যেখানে আমার মতো অনেকে আছেন যারা স্বপ্নবাজ, যারা Export এক্সপোর্টার হতে চান ফিউচারে। তো এখানে যেই এখানে কিছু আমি ইয়ে দেখলাম, ওনার যেই সুযোগ সুবিধাগুলো দেখলাম, সেটা একটা হচ্ছে আপনার ডিটেল কন্টেন্ট উইথ ডাটা, মানে আপনার Export রিলেটেড যা যা জানা দরকার প্রায় সবই উনি আমাদেরকে দিয়েছেন এবং উইথ ডাটা সহ। সেকেন্ড যেটা হচ্ছে, আমরা গত কিছুদিন আগে একটা উনি ফিজিক্যাল মিটিং অ্যারেঞ্জ করেছেন, যেখানে এক্সপোর্টার এক্সপার্ট এক্সপোর্টাররা ছিলেন, সাপ্লায়ার ছিলেন, ফ্রেট ফরওয়ার্ডার ছিলেন, সিএনএফ এজেন্ট ছিলেন, হ্যাঁ, এবং আমাদের মতো স্বপ্নবাজ কিছু তরুণ তরুণী ওখানে, স্বপ্নবাজ কিছু লোক ছিলেন ওখানে। তো সেখানে গিয়ে তাদের সাথে আমাদের পরিচিত হওয়া, নেটওয়ার্কিং করার একটা ভালো সুযোগ হয়েছে। এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে আপনার যেটা আমাদের এখনও হয়নি, ফ্যাক্টরি ভিজিট। ফ্যাক্টরি ভিজিটটা সামনে আছে, আগামী মাসে ইনশাল্লাহ হয়ে যাবে। আরেকটা যেটা দেখলাম সবচেয়ে মানে আমার আগ্রহের ব্যাপার, সেটা হচ্ছে আমরা যারা নতুন শুরু করছি, যাদের এখনও কোনো লাইসেন্স হয়নি, কিছু হয়নি, উনি যেটা আমাদের সুযোগ দিয়েছেন সেটা হচ্ছে ওনার যে Export সেবা কোম্পানি আছে, ওনার ওই লাইসেন্স ইউজ করে আমরা চাইলে Export করতে পারবো। আমরা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করি না কেন Export করার একটা সুযোগ আছে, এবং ওখানে উনি হাতে কলমে আমাদের কীভাবে বায়ার সার্চ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছে। এখানে যেটা উল্লেখ্য ব্যাপার সেটা হচ্ছে আপনাকে অ্যাক্টিভ হতে হবে। আপনি অ্যাক্টিভ না হলে কিছুই হবে না, কেউ তো এসে করেই দিয়ে যাবে না আপনাকে। আপনি অ্যাক্টিভ হলে তবেই সব কিছু সম্ভব। আর শেষ দিকে যেটা বলতে চাই, অতিরিক্ত কিছু করতে গেলে আপনাকে অতিরিক্ত একটা সময় বের করতে হবে, বের করলে তবেই আপনার পক্ষে অতিরিক্ত কিছু করা সম্ভব। সাপোজ আপনি চাকরি করছেন বা আপনি চেম্বার করছেন বা আপনার ছোটোখাটো একটা দোকান আছে, কিন্তু আপনার স্বপ্নটা আছে আপনি এক সময় এক্সপোর্টার হবেন, সেক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে ওনার লাইসেন্সটা ইউজ করার সুযোগ থাকছে। আপনার যেই প্রোডাক্ট নিয়ে আপনি স্বপ্ন দেখছেন এক্সপোর্ট করবেন, সেই প্রোডাক্টটার বায়ার খোঁজে ওনার লাইসেন্সটা ইউজ করে আপনি এক্সপোর্ট করার সুযোগটা থাকছে। এই তো কন্টেন্টের পাশাপাশি ওনার একটা বই আছে, বইটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে এটা হচ্ছে ওনার হাতে কলমে Export business by Jahid Hossain. এখানে দেখুন উনি একদম স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে দিয়েছেন। এই যে কন্টেন্টগুলো খেয়াল করুন, basics of Bangladesh export, export strategy and market research, export marketing, how to find global buyers, visiting the market, product development, export pricing, shipping your product, shipping and other documents. এটা হচ্ছে কন্টেন্ট। এখানে মোটামুটি Export রিলেটেড প্রায় সব কিছু চলে এসছে, বাকিটা হচ্ছে অ্যাকশন। তো আপনারা যারা এক্সপোর্ট করতে চাচ্ছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনার গাইডেন্সে এগিয়ে যাচ্ছি। তো দোয়া করবেন, দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।